আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা oral health treatment and medicine নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা জানেন যে মুখ এবং মুখ গহ্বরের যতগুলো রোগ আছে এই রোগগুলো নিয়ে আলোচনা করাই হলো OralHealth। তো ওরাল হেলথে আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে আপনাদেরকে দাঁত, জিহ্বা এবং আপনার দাঁতের মাড়ি, হ্যাঁ, এবং মুখের প্রায় 100 রোগের কথা বলার চেষ্টা করেছিলাম। অনেকগুলো রোগ, হ্যাঁ, অনেক রোগ, যেগুলো রোগ সম্পর্কে আমরা অনেকেই জানি না। যারা ওরাল সার্জন এনারা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে অনেক জ্ঞান রাখেন এবং ওরাল সার্জন যারা, ওনারা মুখের যত ধরনের সমস্যা আছে, যত ধরনের সবগুলো সমস্যার সমাধান করে দেন। বিশেষ করে ডেন্টিস্টরাই অনেকগুলো সমস্যা, দাঁতের সমস্যাগুলোর সমাধান করে দেন। তো আমরা আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটি হলো, আপনারা অনেকবার প্রশ্ন করেছেন, সময় সাপেক্ষে প্রশ্নের উত্তরটি দেওয়া হয়নি, আজকে দেওয়ার চেষ্টা করব। সেটা হলো যে Halitosis. Halitosis বলতে কি বোঝেন? Halitosis বলতে ব্যাড ব্রেথ। ব্যাড ব্রেথ মানে হলো যে মুখের দুর্গন্ধ। এখন দেখেন, অনেক বন্ধুবান্ধব এবং অনেক লোকজনের সাথে কথা বলতে গেলে দেখা যাচ্ছে মুখের থেকে অনেক বিশ্রী এবং দুর্গন্ধযুক্ত একটা শ্বাস বেরিয়ে আসে, যা খুবই বিরক্তিকর এবং অস্বস্তিকর একটা বিষয়। তো এই বিষয়টি নিয়ে আমরা অনেকবার আলোচনা করার চেষ্টা করেছি, বলেছি, কিন্তু ওষুধ সম্পর্কে বা এটা বিস্তারিত বলিনি। আজকে আমরা বলার চেষ্টা করব। তো এই যে মুখের দুর্গন্ধ দূর করার জন্য আমরা আজকে আপনাদেরকে এই রোগটা সম্পর্কে এবং এর ওষুধ সম্পর্কে বলার চেষ্টা করব। তো দেখেন, এটা হলো কি যে Halitosis অর্থাৎ ব্যাড ব্রেথ, অর্থাৎ মুখের দুর্গন্ধ। এটা দুর্গন্ধর আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখেন যে দুর্গন্ধের কারণ অর্থাৎ কজ, সিমটমস, এখানে ট্রিটমেন্ট এবং এর পরামর্শ অর্থাৎ কাউন্সিলিং করব যে কোন বিষয় কি করবেন। তো দেখেন, এটার কারণটা কি কি? কারণ হলো রাইনাইটিস, নাকের যদি সমস্যা থাকে এবং কনজেশন, যদি নাক বন্ধ হয়ে যায়। তারপরে দেখেন যে সাইনোসাইটিস এবং নেজাল পলিপস সমস্যা থাকলেও এটা হতে পারে। টনসিল স্টোন, টনসিল বড় হয়, ভিতরে কিন্তু স্টোন হয়। আপনারা ইতিপূর্বে জেনেছেন যে টনসিল স্টোন কোনগুলো কাকে বলে। এরপরে দেখেন যে জার্ড, যেটা বলেছিলাম দাঁতের কোনো সমস্যা, ওরাল মুখের যে কোনো সমস্যা। এরপরে গাম অ্যাবসেস, হ্যাঁ, মাড়ির দুর্গন্ধ, মাড়িতে পুঁজ হওয়া বা মাড়ি ফুলে যাওয়া, হ্যাঁ, ডায়াবেটিস, কিডনি, লিভারের প্রবলেম থাকলেও এরকম সমস্যা দেখা দিতে পারে। ইনডাইজেশন, যদি ডাইজেশনের সমস্যা থাকে। এরপরে দেখেন তামাক জাতীয় খাদ্য, হ্যাঁ, বিশেষ করে গুল, বিড়ি যেটাকে আমরা হুক্কা বলে থাকি, হ্যাঁ, এবং এর সাথে বিভিন্ন ধরনের জর্দা সহ এবং আরও অনেক দুর্গন্ধযুক্ত খাদ্য খেলেও এই মুখের দুর্গন্ধ হতে পারে। তো এটা হলে আপনারা কি করবেন, এটি হলে এর লক্ষণগুলো কি, কথা বলতে বা তার শ্বাস প্রশ্বাসে প্রচুর দুর্গন্ধ বেরিয়ে আসে, যা খুবই মারাত্মক এবং পাশের লোক থাকলে একদম অসহ্যকর অবস্থা হয়ে যাবে। হ্যাঁ, তার খেতে বসতে শুইতে তার মুখ থেকে দুর্গন্ধ বেরিয়ে আসলে কেমন একটা অবস্থা। তো মুখ শুকিয়ে যাওয়া, মুখে যদি এখানে আপনার সেলিব্রি গ্ল্যান্ডে কোনো প্রবলেম থাকা, অনেক সমস্যার কারণে, মানে অনেক সমস্যার কারণে এটা হয়ে থাকে। এবং এটার মূলত হলো যে মুখ থেকে দুর্গন্ধ বের হবে, মুখের দুর্গন্ধ বের হবে, মুখ শুকনা থাকলেও এই সমস্যা দেখা দিতে পারে। তো এটা হলো লক্ষণ। এবং এটার যে মেডিসিনগুলো দেখেন, এখানে আমরা বলেছি যে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যদি আপনার প্রবলেম থাকে, হ্যাঁ, যে রিফ্লাক্স ডিজিজ যেটা বললাম আমরা, এই রিফ্লাক্সের যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই এখানে পিপিআই জাতীয়, ডমপিরিডন জাতীয় ওষুধ দিতে হবে। আপনারা পিপিআই জাতীয় ওষুধ জানেন, ইসোমিপ্রাজল, ওমিপ্রাজল যতগুলো আছে প্রাজল জাতীয় এই ওষুধগুলো দিতে হবে। এরপরে এখানে অ্যান্টিবায়োটিক আপনারা জানেন যে এখানে ডক্সিসাইক্লিন, টেট্রাসাইক্লিন, এখানে আপনারা অ্যামক্সাসিলিন, সেফরাডিন, সেফিক্সিম, সেফোরক্সিম এই জাতীয় অ্যান্টিবায়োটিক এখানে দিয়ে দিবেন। এবং অ্যান্টিফাঙ্গাল জাতীয় ওষুধ এখানে প্রয়োজন আছে। অ্যান্টিফাঙ্গালের মধ্যে আপনারা জানেন যে ফ্লুকোনাজল জাতীয় ওষুধ দিলেই বেটার, সমস্যা নাই। এখানে মাউথ ওয়াশ দেওয়ার চেষ্টা করবেন এবং এখানে ঠিকমতো কি করতে হবে, ব্রাশ করতে হবে। খাবারের পরে আপনাকে দাঁতের মুখের যত্ন নিতে হবে, নিয়মিত ব্রাশ করতে হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় হালকা পেস্ট এবং নিম্নমানের ব্রাশের কারণে কিন্তু মুখের দুর্গন্ধ হতে পারে, দাঁতের মধ্যে প্লাক জমে এই সমস্যাটা হতে পারে। তো এর জন্যে আপনারা পরামর্শ দেবেন যে সুন্দর করে প্রতিদিন নিয়ম করে যেন অবশ্যই এটা কি করে যে দাঁত ব্রাশ করে, মুখ ভালো করে পরিষ্কার রাখে, হ্যাঁ, দুর্গন্ধযুক্ত খাদ্য যেন না খায় এবং তার যদি মুখে কোনো সমস্যা থাকে অবশ্যই এই রোগগুলোর চিকিৎসা করাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।